ভূমিকম্পের মিনিট খানিক পরেই আসতে পারে আফটারশক, আবার কিছু আফটারশক চলতে পারে বছরের পর বছর। আফটারশক কি? মূল ভূমিকম্পের সময় ভূত্বকের ভেতরে প্রচন্ড চাপ তৈরি হয়। ভূমিকম্প থামলেও সেই চাপ সাথে সাথে নর্মাল হয় না। তখনই ভূত্বক ছোট ছোট নড়াচড়া করে। এই ছোট ছোট কম্পনগুলোকেই বলা হয় আফটারশক। কেন এগুলো ভূমিকম্পের চেয়ে ছোট হয়? কারণ মূল ভূমিকম্পে সবচেয়ে বড় শক্তি বেরিয়ে যায়, তারপর যেগুলো হয় সেগুলো মূল ভূমিকম্পের তুলনায় দুর্বল। কোথায় ঘটে? সাধারণত মূল কম্পনের খুব কাছেই একটা ফ্রন্ট লাইন ধরে, মানে যেখানে ভেঙেছে সেখানেই আবার নড়াচড়া। কতক্ষণ চলতে পারে এই আফটারশক? অনেক সময় প্রথম আফটারশক ভূমিকম্পের কয়েক মিনিট পরই আসে। মাঝারি মাত্রার ভূমিকম্প হলে সাধারণত কয়েক ঘন্টা থেকে কয়েক দিন ধরে পরাঘাত অনুভূত হতে পারে। কিন্তু যদি ভূমিকম্প খুব শক্তিশালী হয়, আফটারশক সপ্তাহ, মাস, এমনকি বছর ধরেও চলতে থাকে। এটা নির্ভর করে মূল ভূমিকম্পের শক্তি, গভীরতা আর ভূত্বকের গঠন আর প্রকৃতির উপর। বিশ্বের অনেক বড় ভূমিকম্প, চিলি, নেপাল, জাপান, এগুলোর পর আফটারশক চলছে মাসের পর মাস। ভূমিকম্প আমরা থামাতে পারি না, কিন্তু তথ্য, প্রস্তুতি আর সচেতনতা, এটাই আমাদের সবচেয়ে বড় সুরক্ষা। তাই সচেতন থাকুন, প্রস্তুত হন যে কোনো বিপদ মোকাবেলায়। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের Facebook page Entrepreneur Bangladesh follow করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।